এখন আমরা দুই বোন এই যে উঠছি, এটা দারুণ লাগছে, কি সুন্দর। থেকে বাড়ির জন্য অনেক কিছু কেনা হলো, আর এখানে অনেক কিছু পাওয়া যায়।
ডান দিকটা ঘোরাও, বাঁ হাতটা বন্ধ রাখো, ডান দিকটা ঘোরাবে।
এই দেখ দেখ তাকে দেখ, ভাইও চলে এসছে। ভাই আজকে প্রচুর প্রচুর ক্লান্ত। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল থেকে ভ্লগ করা হয়নি, বিকেলবেলা থেকে মানে একদম সেজেগুজে ভ্লগ স্টার্ট করলাম, কারণ আমরা এখন যাচ্ছি মেলা। ডুগুর টিউশন আছে, ডুগু টিউশন ছেড়ে দিয়ে তারপর ডুগুকে নিয়ে এসে আমরা সবশেষে মেলা যাব। তার আগে যাব পার্কে। তো বোন এসছে, তোমরা জানো বিপত্তারিণী ব্রত দেখেছো, মানে বারের ভ্লগটা দেখেছো। তো বোনও এসছে, বোনকে নিয়েও যাবো। আর বোন এসছে এমন মানে ঘুরতে যাবো না এটা তো হতেই পারে না, তাই বোনকে নিয়ে যাচ্ছি আজকে। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ব্লগটা তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো আমি রেডি হয়ে গেছি, আর বোনরাও রেডি হয়ে গেছে, শুধু ডুগু আর কুহু বাকি, ওদের রেডি করে তো চটপট করে আমরা বেরোবো। কারণ প্রথমে ডুগু টিউশন আছে, ওকে টিউশনে ছেড়ে আমরা একটু পার্কে থাকবো, তারপর ওর ছুটি হলে একেবারে এসে রথের মেলা দেখতে যাব। আর আমাদের মেছেদার ইস্কন মন্দিরে মেলা হয়, আর মন্দিরটাও খুব সুন্দর। তো তোমাদের কিন্তু দেখাবো আমাদের এখানকার ইস্কন মন্দির কেমন। আর তোমরা তো রথযাত্রার ভ্লগটা দেখেছো যে এখানে আসে, আমাদের বাড়ির কাছেই রথ আসে প্রত্যেক বছরই। তো হ্যাঁ, মেলা যাব, সবকিছু ওখানকার শেয়ার করব, তাই কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো।
We build this castle of sand.
তো আমরা এখন গাড়িতে উঠেও পড়েছি। এই যে আমার কোলে এখন কুহু, আর পেছনে টুকু। টুকুর একটু মন খারাপ, কারণ ওর টিউশন চলে যেতে পারবে।
খারাপ না, ভালো।
মন খারাপ নেই তো? মানে বোনরা পার্কে ঘুরবে, মানে মাসি আর বোন, তোর মন খারাপ করবে না তো? আচ্ছা তাহলে ভালো, মানে ভালো ছেলে, টিউশনে যেতে ভালোবাসে। তো এখানে কোরক গাড়ি চালাচ্ছে, আর পেছনে বোন দেখি। তো বোন আর টুকু, আর এদিকে আমার যে পুচকি, পুচকি পুচকির ঘুম পেয়ে গেছে। পুচকি দুপুরবেলা ঘুমোয়নি, সারা দুপুর মাসির সঙ্গে খেলেছে। তো এখন গাড়িতে উঠেই ওর ঘুম পেয়ে যায়। তো এখন ঘুম ঘুম করছে। আমি বলছি এক্ষুনি নামবি, আবার পার্কে খেলবি, একদম ঘুমোতে হবে না, বাড়িতে গিয়ে ঘুমোবি। আপাতত এখন আমরা পার্কেই থাকবো, children park এ, যেটাই তুই যাস।
এই পার্কের নাম শুনে মানে আমার মনে
টাউনশিপ পৌঁছে গেছি।
তো
টাটা। তো ডুগু এখানে টিউশন, ডুগু নেমে গেল। চলো,
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand.
কোথায় চলে আছে হন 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 করে হেঁটে? এখানেই বসবে তো, আমাদের প্রিয় জায়গা, আমরা এখানেই বসতাম না? এটাতে বসতাম না, এটাই বসতাম গো, না এটাই বসতাম। আর যখন ডুগু তো স্কুল একদম একদম কাছে, এই মানে ওই রোটায়, তো আমরা ডুগুকে যখন পরীক্ষা থাকতো, 1-1.5 ঘন্টা পরীক্ষা, আবার বাড়ি গিয়ে আবার আসবো, তাই জন্য কী করতাম, থেকে যেতাম, একবার পরীক্ষা শেষ হলে ওকে নিয়ে যেতাম। তো আমরা সবসময় এই জায়গাটায় বসতাম, দুজনে বসতাম, কুহুকেও নিয়ে আসতাম। তো এটাই হচ্ছে পার্ক। আর এই পার্কটা আমি কম মানে সেই সময় আসতাম, তো এখন আর আসা হয় না, অনেক দিনের পর এলাম। তো দেখতেই পাচ্ছ এটা, এই জায়গাটা খুব সুন্দর। তুই ওঠ কুহুকে নিয়ে,
সে তো উঠবে না, ভয় পাচ্ছে।
খুব ভয় পাচ্ছ?
এমনি খুঁজবে।
আচ্ছা দোলনায় দুলতে পারিস, তারপরে এটা আছে, খুব ভালো। নে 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 নে। এখন বরকে ডাকছি, সে তো আসেই না ফোনে, মানে ওর ইয়ে স্টাফটা ছেলেটার সঙ্গে কথা বলছে। তো যাই হোক, ও তো আসতে পারছে না। আমি এখানে বলছি যে দুজনে তো বসে পড়েছি, তারপর কে আমাদের দোলাবেটা কে? না তুই দেখ, আমি এটা ধরে আছি, এটা ধরে আমি ঠেলছি, ঠিক আছে, তুই ওইদিকে উঠে পড়।
হ্যাঁ,
ও এটা তো এক চিমটিস হচ্ছে না, দাঁড়া।
হবে না।
হ্যাঁ
না, এটাকে কাউকে দোলালে হবে সুন্দর।
হ্যাঁ
নিজেরা পারছি না, বসে আছি।
ঠিক আছে, নে, এইটা এরকম করে দোল দোল করে নে।
তুই পারছিস তো, আমি একদমই পারছি।
আমার ওজনটা তোর থেকে বেশি না, তো সেক্ষেত্রে আমি দোলাতে পারছি তোকে, কিন্তু তুই আমাকে পারছিস না, এটাই হচ্ছে ব্যাপার।
হুম, পারছি না। কুহু কি বলে যাচ্ছ?
কুহুই দোলাবে আসুক, তাই না? কুহু আমাদের দোলাবে আসুক, দুলিয়ে দেবে এসো না।
আসবি? আয় না,
এই আসছে,
দোলাও তাকে, দোলাও আগে কুহুকে।
দোলাও। হ্যাঁ
এই তো এবার দারুণ লাগছে।
এটা দারুণ লাগছে, কি সুন্দর, ভালোই লাগছে দেখ।
ওয়াও,
ওই কে আমরাই ছোট হয়ে যাই দেখ,
যেন মনে হবে এরকম দুলতেই থাকি। হ্যাঁ, আর তো কোনো কিছুতে বসতে পারবো না, এইটা ছাড়া, এটাই ছাড়া।
এইটাই ছাড়া। হ্যাঁ বাকি এটা তো ওঠা যায়, আমি তো উঠেছিলাম একবার, আগেও এসছিস।
তো এর আগে এসেছি, অনেকবার এসেছি।
হ্যাঁ, আর আগে যেটা বড়, এর থেকেও বড় একটা পার্ক আছে, তো ওখানে আমরা সব সময় যাই, মানে তোমরা তো আমার ভ্লগ অনেকবার দেখেছো, তো ওটাই যাই। আর তখন কি হ্যাঁ, তো ওই পার্কটা এবার জিমের মতো ব্যবস্থা আছে নি, সাইকেলিং আছে, সেগুলো বড়দের, বাচ্চারাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি ব্লগে দেখি তো।
ব্লগে দেখেছে, হ্যাঁ হ্যাঁ, তো ওটাও ভালো। ওটা আবার তুই থাকতে থাকতে আর একবার আসবো, তো হয়তো হবে না, তমলুক যেতে পারি, তো নেক্সট আসবো।
ওটা আর একটু বড় পার্ক না বেশি।
ওইটাতে উঠবে, ওইটাতে ওইরকম করে ওখান থেকে উঠে এসে এখান থেকে নামা যায়। ওই যে একটা বাচ্চা নামছে, তো কুহু ভয় পাচ্ছে, তাই কুহুর সঙ্গে বোন। আমি বলছি বোন তুই কি ভালো রে, তোকে দেখতে বাচ্চা বাচ্চা লাগে, লম্বা বলে আমাকে বড় বড় লাগে। তখন বোন কি বলছে, বলছে তুই বল
মেয়েরা চায় লম্বা, মানে লম্বা হতেই চায়।
হতে, বলছে তুই পার্কে না ওটা নয়, বললি যে
ও হ্যাঁ, পার্কের জন্য তুই ছোট।
হতে চাচ্ছিস, বলছে পার্কের জন্য তুই ছোট হতে যাচ্ছিস। এখন আমরা দুই বোন এই যে উঠছি, কি মজা হচ্ছে। কিছুতে ভয় পাচ্ছে, তাই কুহু বললো ভিডিও করে দেবে। কুহু তুমি ভিডিও করে দেবে যে? ও কথা বলি, ঠিক আছে তোলো না। কু এখানে বসে আছে আর বসে বসে হাই তুলছে। আমি বলছি, আরেকবার হাই তোল না, ভিডিও করবো। হ্যাঁ এরকম করে হাই তুলছে পুরো বড়দের মতো। আমরা এখন আরেকটা পার্কে যাবো, যেই পার্কটা সবসময় আসি। বোনকে বললাম, বোন বলছে হ্যাঁ চলো ওইটাতে যাই, দিয়ে এখন যাবো, চলো। আরেকবার হাই তুলে দেখিয়ে দাও, দেখিয়ে দাও। কিউটি ডিব্বা, কিউটি ডিব্বা। চলে এসছি আরেকটা পার্ক, এটা আরো ভালো, ওটাও ভালো, এটাও ভালো। এখানে রিঙ্কিকে বলছি, রিঙ্কি বলছে ওই যে সাইকেলিং আছে, ওইটা ওয়েট নেওয়া নিজের, আর এটা টুইস্টিং, যেটা বডি টুইস্টিং, তো ওটাও আছে, ওটাও করবে। এই দেখ দেখ তাকে দেখ।
হ্যাঁ দেখছি। ও
বাহ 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 বাহ, আবার আবার করো, আবার করো।
আবার যাও, আবার যাও।
ও মাসিকে দেখতে হবে, আমি দেখেছি তো, এবার বলছে মাসি দেখো, মাসি দেখো, মাসি দেখেনি। কুকে বলা হচ্ছে আস্তে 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 সে কেমন আসছে দেখো, আস্তে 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 বলতে এরকম আসছে। আগে এত স্পিডে এসেছে, মানে একটু পড়ে যেত না, আমি বলছি আস্তে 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 এরকম এসেছে।
এবার এই পরেরটা আসবি আবার।
We build this castle of sand.
এখান থেকে বাড়ির জন্য অনেক কিছু কেনা হলো, আর এখানে অনেক কিছু পাওয়া যায়, তো এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক সব রকম বাড়ির জিনিস পেয়ে যাবে।
তো এখানে আমরা অনেক কিছু নিলাম, তেলের বোতল, সর্ষে তেল, সাদা তেল, এই ধরনের রাখার মতো করে নিলাম। এরকম একটা সসপ্যান নেওয়া হলো, তারপরে জলের বোতল, আইসক্রিম করা হবে ইত্যাদি সেটি, হ্যাঁ আইসক্রিমের জিনিস নেওয়া হলো। এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়, অনেক ধরনের। আরও একটা জিনিস খুঁজছিলাম, সেটা মানে আছে, বাট আমরা যেরকম চাইছি সেই ধরনের পাওয়া গেল না। বাট হ্যাঁ অনেক জিনিস পাওয়া যায়, দেখতে পাচ্ছ। ওরা ওইখানে একটা নতুন ধরনের ফল কিনছে, যদিও সেই ফলটা আমি ছোটোবেলায় খেয়েছি, মানে আমাদের বাপের বাড়ির পাশে খেয়েছি, ওটাকে বলে চায়না লিচু। তো আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা অনেক মানে ভেতর বাজারে গেলাম হেঁটে হেঁটে, কারণ গাড়ি ওখানে ঢোকানো যায় না, তো ওখান থেকে অনেক কিছু জিনিসপত্র নেওয়া হলো। এরপর মেলা যাব, তার আগে আমাদের পেট পুজো করতে হবে, মানে আমাদের খুব খিদে পেয়ে গেছে। আমরা ওই মেলা ঢোকার আগে মোমো দোকান একটা বসে, তো মোমো খাওয়া হবে। আর আরেকটা কি খাবো জানো, চিকেন কাটলেটও আছে, তো সেটা খাওয়া হবে।
চিকেন কাটলেট।
তো এটা আমরা খেয়ে দিয়ে তারপর মেলা যাব। এখানে শনি মন্দিরের সামনে এই দোকানটা তোমরা একবার দেখতে পারো, মোমো পার্লার। এই যে দেখতে পাচ্ছ, এখানে কি কি পাওয়া যায় দেখাচ্ছি, তার আগে এখানে দেখিয়ে দিই। এখানে নতুন শুরু হয়েছে কাবাব, তো এখানে কাবাব তৈরি হচ্ছে একদম, দেখতেই পাচ্ছ। আর এদিকে কি কি পাওয়া যায়, এখানে দিদি বসে। আপনিই তো মালিক?
মালিক সবাই।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের হচ্ছে শনি মন্দিরের একদম অপোজিটে আমরা বসছি। আমাদের শপের নাম হচ্ছে মোমো পার্লার। এখানে মোমো 3-4 রকমের আইটেম পাওয়া যায়। আপনার হচ্ছে ভেজ পনির মোমো।
আমি এইটা দেখিয়ে দিচ্ছি, মেনুটা দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। তার সাথে আছে আমাদের চিকেন মশলা পকোড়া, চিকেন পপকর্ন, চিংড়ি পকোড়া, অনেক রকম আইটেম।
হ্যাঁ, এখানে সব কিছু আছে।
তার সাথে আছে খাবার।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ কি কি পাওয়া যায়, দেখে নাও। তো আমরা খেলাম মোমো আর চিকেন কাটলেট, দারুণ টেস্ট।
মানে বাইপাস হলে দীঘা যাওয়ার রাস্তাতে বাইপাসে
হ্যাঁ হ্যাঁ, এই শনি মন্দিরটা মোটামুটি সবাই চেনে। ওটা হচ্ছে ওই, ওটাকে কি বলে ওই জায়গাটাকে?
এই তো সিগন্যাল।
সিগন্যাল।
চৌমাথা মোড়।
আচ্ছা,
500 টাকা আছে দুজনের। হ্যাঁ।
হুম, ভালো।
আমি আর খাবো না।
কুহু কি তুমি
हम भी आ गए ढूंढ ढूंढ के। জানতাম ঠিক এখানেই থাকবে।
তুমি গেছো? এই ডুগুনা বোট চালাবে বলছে, সে আবার 10 টাকা দিয়েছে আমাকে।
ভোট কত?
ও কুহু, হ্যাঁ কুহু এখানে জানো তো, কুহু এখানে ছোটা ভীমকে দেখছে। ওই যে ছোটা ভীম, কুহুর মুখটা দেখো কেমন, ছোটা ভীমকে দেখছে। এই দেখো তার দৃষ্টি শুধু ছোটা ভীমকে। বোন এখানে দাঁড়িয়ে আছে, তো এখানে বোন ও করুক, আমি ডুগুর কাছে যাচ্ছি, ঠিক আছে? ডুগু এখন বোটে উঠেছে, বোট চালাবে। হ্যাঁ করো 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 করো। এই যে ভাইও চলে এসছে। ভাই আজকে প্রচুর প্রচুর ক্লান্ত, তাই না? দুটো ইন্টারভিউ দিয়েছে, সেই সকাল থেকে বেরিয়েছে, এই 9:30 বাজে বাড়ি এলো। তো তোমাদের যেটা বলেছিলাম যে আমি কি কি নিয়ে এসেছি, এগুলো হচ্ছে ওই তেলের শিশি, মানে আমাদের এমনি তেলের বোতল আছে জানো তো, এইভাবে এরকম টিপলে এরকম বেরোয়, মানে যেটা দেখতে তোমরা মানে দেখতে পাচ্ছ, তো এই ধরনের, তো এটা রাখবো। আর এইটা নেওয়া হলো সসপ্যান, তো এইটা নেওয়া হয়েছে সসপ্যান, এটা বেশ ভালো কোয়ালিটির। আর এটা নেওয়া হয়েছে, এখানে জলের বোতল নেওয়া হয়েছে, এখানে জলের বোতল আছে 6টা, একটা শুধু অন্য কালার আছে, ও না এই যে পিঙ্ক গ্রিন অরেঞ্জ, তো এটা নেওয়া হয়েছে জলের বোতল। এই জলের বোতলগুলো সব পুরনো, তো এগুলোকে ফেলে দিতে হবে, না পুরনো মানে এগুলো রাখবো, বাট হ্যাঁ নতুনও নেওয়া হলো। আর এখানে এইটা হচ্ছে ডুগ্গুর জন্য নেওয়া হলো, আইসক্রিম করার জন্য এই আইসক্রিম মেকারগুলো আর কি, এগুলো নেওয়া হলো। তো কাল থেকে আমাকে আইসক্রিম করতেই হবে। আর আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে, মানে কি হয়েছে সেটাও তোমাদের বলে দিই। এসেছিল নাকি কে জানে। আর রান্না হয়েছে, এটা হচ্ছে রাজমা, রাজমা রুটি হয়েছে। তো রাজমা আমার খেতে খুব ভালো লাগে, রাজমা রুটি হয়েছে, তো এই রান্না হয়েছে। ভাই তুই যে ভাই ও সেই ফলটা দেখ। আচ্ছা এটা চায়না লিচু বললো, বাট এটা চায়না লিচু হয়তো এখানে বলে, বাট এটা আঁশফল।
আঁশ ফল এমনি গ্রামে গঞ্জে পাওয়া যায়, আমাকে মুরগি করে দিয়েছে 30 টাকা শ দিয়ে।
বাবা এসে বললো আঁশফল। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা জানি না, ওখানে বলছি এটা কি ফল, আমি তো আবার বলছি, মানে আমি বাপের বাড়িতে যখন থাকতাম ওখানে স্কুল যাওয়ার পথে এরকম একটা গাড়ি, এরকম একটা গাছ ছিল, আমি না খেয়েছি, তো আমি সেখানে ঠিক বুঝতে পারছিলাম না এটা কি ফল। ওরা 30 টাকা করে কত শ, মানে আমরা নিয়ে এসেছি কত 300 টাকা করে কেজি, মানে কোনো মানে আছে?
300 টাকা কেজি,
লিচুর থেকেও দাম বেশি, মানে এটা কিছুই নয়, মানে ওটা পুরো ঠকিয়েছে তোমাকে, পুরো ঠকে যাও।
লিচুর থেকে 3 গুণ দাম বেশি।
ফুল কি জন্য নিচ্ছ?
সাদা মনে কাদা নেই।
ছাতু দেওয়ার জন্য।
বেশি করে আছে।
ছাতু নিচ্ছ।
তো ভাইটাইও চলে এসছে। আর ব্লগটা বড় করবো না, আমি জানি মনে হয় ব্লগটা অনেক বড় হয়ে গেছে, এডিট করলে আমি বুঝতে পারবো। তো হ্যাঁ, যাই হোক, আজকের ব্লগটা এইটুকু। আশা করছি এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe. চলো এখনকার মতো টাটা।